এবছর আর দেখতে পাবো না, তার জন্য আজকে আমি এত রাত্রে আবারও চলে এসেছি। এত সুন্দর লাগছে দেখো, ফুলগুলো সব ফুটে গেছে। এখন দশটা বেজে গেছে। আমি মোটামুটি চলে এসেছি পলিনেশন করার জন্য। আর এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে না, ভীষণই সুন্দর লাগছে। যখন ফুলটা সম্পূর্ণ ফোটেনি তখনও এসেছিলাম একবার, এবারও আবারও আসলাম। তো এত ভালো লাগছে এই দৃশ্য দেখতে। আমি আর আসছি না তোমাদের সামনে, এই ফুলগুলোকেই নিয়ে আসলাম। যদিও অন্ধকার, কিন্তু দেখো তারার মতন জ্বলজ্বল করছে। সত্যি খুব সুন্দর, এত সুন্দর সুন্দর দৃশ্য। আজকে ষোলোটা ফুল ফুটেছে দর্শক বন্ধু, কালকে ফুটেছিল এগারোটা। তো এত সুন্দর দৃশ্য উপভোগ করছি, ভীষণই ভালো লাগছে। আর অন্ধকার যতই হোক, কিন্তু দেখো ওদের রূপটা ওরা তুলে ধরছে। কি সুন্দর মিষ্টি গন্ধ। এই আমার খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। এবার আমি মোটামুটি আসলাম পলিনেশন করার জন্য। অনেকে বলে যে পলিনেশন না করলে ঠিকই কোনো ব্যাপার না, ঠিক ফুল থেকে ফল হবে এবং ফলটা বড় হবে। কিন্তু আমার কি মনে হয় জানো দর্শক বন্ধু, পলিনেশন না করলে হয়তো ফুল থেকে ফল হবে, হয়তো ফলটা বড় হবে না। এরকম অনেক ফল আমি জাস্ট অবজারভেশন করেছি যে পলিনেশন না করলে কি হয়। হ্যাঁ, পলিনেশন না করলে ফলটা একদম ছোট্ট হয়। তো যাই হোক, ভীষণ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার পলিনেশন, মানে পরাগ সংযোগ। বারবার বলি পরাগ সংযোগটা কি না, এ দেখো আজকেও বলছি, এটা হচ্ছে একটা সম্পূর্ণ ফুল। এই ফুলের যে সাদা অংশগুলো দেখছে এগুলো বলে দলমণ্ডল বা পাপড়ি। আর এই যে ভেতরে দেখো অসংখ্য টুপির মতন আছে, ওগুলোকে বলে পরাগধানী। আর নিচে আছে পরাগদণ্ড। আর এইটা দেখছো তারার মতন, এটাকে বলা হয় গর্ভমুণ্ড, ঠিক আছে? আর তার নিচে আছে গর্ভদণ্ড, তার নিচে আছে গর্ভাশয় বা ডিম্বাশয়। তো অ্যাকচুয়ালি আর নিচে আছে এই যে পাশে দেখতে পাচ্ছ, এগুলোকে বলে বৃত্তাংশ, মানে বৃতি। একটা ফুলের চারটি অংশ, বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র। তো এই যখন কুড়ি অবস্থায় থাকে, তো চলো দেখাই, এই যে এটাকে বলে কুড়ি, বার্ড কুড়ি, ফুলের আগের মুহূর্ত। এই যে এই কুড়ি অবস্থায় কি করে না, ওই বৃতিটা ভেতরকার অংশগুলোকে দেখতেই পাচ্ছ সবুজ রঙের ঢেকে রেখেছে, দেখেছো তো? এর কাজই হচ্ছে কি, রৌদ্র বৃষ্টি আর এক কথায় মানে কীটপতঙ্গ মানে সবকিছু খারাপ থেকে ওদেরকে বাঁচানো। যেমন ঠিক মা তার স্নেহ ভালোবাসা দিয়ে তার সন্তানগুলোকে আঁকলে রাখে, ঠিক বৃতিও তাই। মানে ফুলের আর তিনটি স্তবককে ও খুব যত্ন করে ঢেকে রাখে। দেখতেই পাচ্ছ এখন কুড়ি আছে, ঢেকে রেখেছে। এইবার কি হয়, যখন ফুলটা ফোটে, চলে এসেছি আমার এইটার কাছে, দেখো এই যে ফুলটা ফুটেছে, তো নিচে দেখতে পাচ্ছ এটাকে বৃতির আবার বৃত্তাংশ বলে। তো এই যে বৃত্তাংশ ফুটে গেছে, এই যে সাদা অংশটা দেখো, এটাকে বলা হয় ফুলের দলমণ্ডল। এর কাজ কি না, এ কি করে, এ কালারফুল হয়। ধরো কেউ সাদা, কেউ লাল, কেউ নীল হচ্ছে না, এরা কি করে না পতঙ্গকে আকৃষ্ট করে। পতঙ্গকে আকৃষ্ট কেন করে না, প্রকৃতির নিয়ম, ওই যে পরাগ সংযোগ হবে, পরাগ সংযোগ না হলে কি হবে, ফুল থেকে ফল হবে না। তাহলে বুঝতে পারছো তো যে পলিনেশন বা পরাগ সংযোগ কতটা জরুরি। তাই এই ড্রাগন গাছে হ্যান্ড পলিনেশন করতে হয়। অবশ্যই পলিনেশনটা করলে ফুলটা মানে ফল হয়, ফলটা বেশ বড় হয়। এইটাই যেটুকু আমি প্রমাণ পেয়েছি সেটুকুই তোমাদের বলছি। এই যে দেখতে পাচ্ছ অসংখ্য দণ্ড, এই যে এই যে এই যে এই যে এই অংশটা, এই যে দেখতে পাচ্ছ তো অসংখ্য, কোনো ফুলের পাঁচটা থাকে, কোনো ফুলের আবার আহ অসংখ্য থাকে, যাদের যেরকম। তো এই যে এগুলোকে বলে পুংদণ্ড, পুংদণ্ডের মাথায় যেটা থাকে এইটা, এইগুলোকে বলে পরাগধানী, টুপির মতন অংশ। এর গায়ে থাকে রেণু। সেই রেণুটা কি হয় না, আমরা হাত দিয়ে করি বা পতঙ্গ এসে যখন এই ফুলের মিষ্টি রস বা নেকটর খায়, তখন কি করে না, ওই রেণুটা কি হয় এই গর্ভমুণ্ডে পড়ে। এই দেখো গর্ভমুণ্ড এটাকে বলে। আর নিচে যে দণ্ডটা আছে গর্ভদণ্ড, তার নিচে এখানে যখনই পড়ে না, অটোমেটিক একটা নালির সৃষ্টি হয়। নালিটা চলে যায় নিচে, নিচে গিয়ে থাকে ডিম্বাশয় বা গর্ভাশয়, তার মধ্যে থাকে ডিম্বক, ছোট্ট ছোট পোস্ত দানার মতন। সেই রেণুর সঙ্গে ডিম্বকের মিলন হয়ে গেল, এক কথায় বিবাহ হয়ে গেল। এবার যখনই নিষেকটা হবে, ওটাকে বলে নিষেক বলে, নিষেকটা হয়ে গেলে সেটা জায়গাটা পরিণত হয়ে একটা প্রাণের সৃষ্টি হয়ে গেল। তখনই কি হলো, ভেতরে যে নিচে যে ফোলা অংশটা গর্ভাশয় বা ডিম্বাশয় ছিল, সেটা হয়ে গেল ফল, আর ডিম্বকগুলো হয়ে গেল বীজ। এটাই হচ্ছে ফুল এর একটা সম্পূর্ণ ফুলের কাজ, তার সঙ্গে ফুল থেকে কিভাবে ফল হলো, এই হচ্ছে ঘটনা। দর্শক বন্ধু, তো এই যে ঘটনাটা প্রকৃতিতেও হতে পারে। আমরা হ্যান্ড, আমি রাত্রিবেলায় হ্যান্ড পলিনেশন করার পর একদিন সকালবেলায় দেখছি এক মৌমাছি এসে দেখছি বেশ উড়ে উড়ে এক ফুল থেকে এই ফুল থেকে ওই ফুলে যাচ্ছে, ওই ফুল থেকে ওই ফুলে যাচ্ছে। মানে যখন আরো অন্যান্য ফুলগুলো ছিল, তখন আমি বুঝলাম না, আমি তো হ্যান্ড পলিনেশন করছি, তার সঙ্গে প্রকৃতির নিয়মেও কিন্তু ওরা এসেছে। ওরা কিন্তু জাস্ট পরাগ মিলন করতে আসে না, ওরা কি করতে আসে এই যে দেখতে পাচ্ছ ফুল, এই ফুলের ভেতরে একটা মিষ্টি রস থাকে, সেই তাকে বলে নেকটর, সেই তা ওদের খাদ্য। ওটা খেতে এসে ওদের অজান্তে ওদের মুখে আর ডানায় এই পাউডারগুলো লেগে যায়। এবার যখনই ওই ওখান থেকে আবার এখানে আসে, তখন ওই রেণুটা অটোমেটিক গর্ভমুণ্ডে টাচ হলেই ফুল থেকে ফল হয়ে যায়। এই যে প্রকৃতির নিয়মে আর আমরা হ্যান্ড পলিনেশন করি, এই হচ্ছে ব্যাপার। তবে খুব সুন্দর, খুব সুন্দর দেখতে দর্শক বন্ধু। মার্চ থেকে এই নভেম্বর ফুল ফোটার টাইমটা মধ্যে বেশ বেশ কিছুদিন একদম পরপর ফুল ফুটছিল, কিন্তু দু সপ্তাহ ফুল ফোটেনি, তারপরেও ফুলটা ফুটেছে। ভীষণই সুন্দর এই দৃশ্য, তাই তোমাদের আজকে দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে, যাতে আমি আরও আরও সুন্দর সুন্দর তোমাদের এই কারণগুলো ব্যাখ্যা করার সুযোগ করে দিতে হয়। আমি তো আমি তো ক্লাসের বাচ্চাদের শেখাই। এবার দেখো আমার স্কুলটা একটা মাধ্যম না, আর এখন আমি চলে এসেছি চ্যানেলে, মানে ইউটিউবে। ইউটিউবেও যে আমি আমার দর্শকদের কিছুটা দিতে পারছি, তারা যে কিছু নিতে পারছে, এই সৌভাগ্যটা আমার বড় ভাগ্য। তোমরা তাই পাশে আছো বলেই কিন্তু আমি কাজটা করতে পারছি। তাই বলবো যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরো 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 তোমাদের কিছু নতুন নতুন জিনিস দিতে পারি। দেখো আমি কিন্তু বলছি, ব্যাখ্যা করছি, প্লাস আবার তোমাদেরকে প্র্যাকটিক্যাল করেও দেখাচ্ছি, এটা এইভাবে করতে হবে। তো দুইভাবে পাবে এই Hobby Of Sulekha চ্যানেল, মানে থিওরিও পাবে, প্র্যাকটিক্যালও পাবে। এই দুটো চ্যানেলের উপকারিতা এই যে দুটো দুইভাবে পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। প্রত্যেকটা এমনকি ফুল ফল সবজি সব কিছুই করার চেষ্টা করেছি। গত তিন বছর থেকে এই রাস্তায় নেমেছি, এই চাষাবাদকে ভালোবেসে ফেলেছি, উদ্ভিদ জগৎকে ভালোবেসে ফেলেছি। পরপর পরপর যে কাজগুলো করছি দর্শক বন্ধু, ভীষণ ভালো সাফল্য পেয়েছি। আর সেই আনন্দটাই আমি তোমাদের শেয়ার করতে চাই, তোমাদের মধ্যে দিতে চাই। তোমরা যারা ইচ্ছা করো দিদিকে পাশে রাখতে বা সাপোর্ট করতে, দিদি বলো, ম্যাম বলো, বোন বলো, আন্টি বলো, যা বলো বলো, কোনো ব্যাপার না, আমি কিছু মনে করব না। তো তাহলে কি হবে, আমার ভালো লাগবে, আর কিছুই না। অ্যাকচুয়ালি কি বলতো, যত দর্শক দেখবে তত আমার ভালো লাগবে, আর যত কম দর্শক দেখবে তত আমার খারাপ লাগবে। কেন না একটা মানুষ, একটা ধরো আমি যেমন এই যে ড্রাগন চাষটা শিখেছি, এবার আমি তোমাদের দিচ্ছি, যারা দেখছো তারাও শিখছো, তাদেরও যদি তাদের মধ্যে কারোর ইচ্ছা হয় আমি একটা চ্যানেল করি বা আমি চাষাবাদ করি, আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আমার বন্ধুদের শেয়ার করব, তাহলে কি হবে বলো তো? পড়াশোনা যেমন একজনের থেকে আরেক জায়গায় বিস্তার লাভ করে না, শেখায় যখন, এটাও ঠিক তাই, একজন থেকে আরেকজন শিখছে, তাহলে একটা বাগানি থেকে আর একটা বাগানি হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে টুকটুক টুকটুক করতে করতে যখন একসময় এই দূষণ মুখ মানে পরিবেশ, দূষিত পরিবেশ আর বেশি উষ্ণতা পরিবেশটাকে যদি আমরা কিছুটা অন্তত দিতে পারি, তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব। যে বর্তমান যা পরিস্থিতি না, মানে বিশেষ করে গ্লোবাল ওয়ার্মিং, মানে এত উষ্ণতা বেড়ে যাচ্ছে, কেন বলো তো? গাছ যে হারে কাটছে, নগর উন্নয়ন, মানে এত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অটোমেটিক দেখো জায়গা তো বড় হচ্ছে না, কিন্তু মানুষ বাড়ছে। তাহলে মানুষ বাড়লে কি হবে? অটোমেটিক ঘর বাড়ি আশ্রয়ের জায়গা তো করতে হবে না, তার জন্য কি হচ্ছে, সব গাছগুলো কাটা পড়ে যাচ্ছে। গাছগুলো কাটছে বলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে না, আমাদের প্রাণবায়ু আমরা পাচ্ছি না, উষ্ণতা বেড়ে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে, মানে একটার সঙ্গে একটা রিলেটেড। তাই বলবো দর্শক বন্ধু, যার যতটুকু জায়গা আছে তোমরা শুধু ছোট বড় যে যেমন পারবে গাছ লাগাও, পরিবেশটাকে শীতল করো, নিজের মনটাকে শান্তি দাও। এদের কাছে থাকলে মনে একটা আলাদা শান্তি আছে, বা তোমার যদি কোনো মনে বড় রোগ থাকে দেখবে সেরে যাবে। আমি বলছি বড় শান্তির জায়গা এই উদ্ভিদ জগতের কাছে আসলে, তাদেরকে টাচ করলে একটা আলাদা অনুভূতি আসে এবং তোমার শরীরে যে একটা আলাদা এনার্জি কাজ কাজ করবে, তুমি অটোমেটিক মনটাকে দেখবা ভীষণ ভীষণই ভালো রাখতে পারবে, কোনো টেনশনই থাকবে না, আনন্দে গান করবে, গাছ করবে, আনন্দ করবে, ভীষণ ভালো লাগবে। আজকে আসি, অনেক রাত্রি হয়ে গেছে, সকলকে শুভ রাত্রি, সকলে খুব ভালো থেকো আর সবুজের সাথে থেকো। টাটা।